সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব দেশি মুরগি আলু দিয়ে ঝোল। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে মূল রেসিপিটি শুরু করা যাক। মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো, আদা বাটা, জিরা বাটা। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে আমি ছোট দুটি আলু নিয়েছি, যেহেতু দেশি মুরগিটা আলু দিয়ে রান্না করা হবে। আজ আমি এখানে রান্না করার জন্য নিয়েছি 1 কেজি ওজনের একটি দেশি মুরগি। মুরগির মাংসটা আমি আগে থেকেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন আমি পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। চুলার জালটা লো পাওয়ারে রেখে এখানে আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি আদা বাটা, জিরা বাটা সবটুকু। তারপর দিচ্ছি ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, সাদা এলাচ। দিয়ে দিচ্ছি আলু। এখন আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন তলায় লেগে যাচ্ছে, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য আমি তরকারিটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে ফ্রাই প্যানটি ডেকে দিয়েছিলাম। এখন খুলে দেখে নিচ্ছি রান্নাটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্ত। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।